আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাইবান্ধার সাদুল্লাপুরে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৪ উদযাপন করা হয়েছে। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণিসম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় প্রাণিসম্পদে ভরব দেশ গড়ব স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৪ উদযাপন করা হয়েছে। ১৮ এপ্রিল বৃহস্পতিবার প্রধান অতিথি হিসেবে বিটিভির মাধ্যমে দেশব্যাপী প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৪-এর শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সাদুল্লাপুর উপজেলা নির্বাহী অফিসার ও প্রাণিসম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী ২০২৪ বাস্তবায়ন কমিটির সভাপতি মোহাম্মদ কাউসার হাবিবের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ও প্রাণিসম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী বাস্তবায়ন কমিটির সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাদুল্লাপুর উপজেলা সহকারী ভূমি কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান, সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক আব্দুল জলিল সরকার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি শেষে অংশগ্রহণকারী স্টল প্রদর্শনীদের মধ্যে ৭টি ক্যাটাগরিতে ২০ জনের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। গাইবান্ধা থেকে মোহাম্মদ মিঠু মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অর্জন করেছি শুধু দুগ্ধজাত খাবারের পর্যায়ে বা স্বাবলম্বী অর্জনের পর্যায়ে। এখন এইখানে যে প্রশ্নটা আসছে সেটি হচ্ছে যে সুষম খাদ্য গ্রহণের এখন আরেকটি স্লোগান, সেটা হচ্ছে নিরাপদ খাদ্য। আমরা যদি খাদ্য গ্রহণ করে অসুস্থ হয়ে যাই তাহলে আমাদের যে জনসম্পদ রয়েছে এটি একটি অসুস্থ জনগণ, যেটি আমাদের দেশের জনসমস্যায় পরিণত হবে। এই নিরাপদ খাদ্য গ্রহণ করতে গেলে পরে আমরা যারা এখানে খামারি রয়েছি আর যারা এই সব ক্ষেত্রে যাদের হাতের ছোঁয়ায়, যাদের অক্লান্ত পরিশ্রমে এই সফলতা অর্জন করেছে, সেই কৃষিবিদ, প্রাণী সম্পদ যারা কাজ রয়েছেন, কাজ করেন, যারা মৎস্য সেক্টরে কাজ করেন, তাদেরকে যে আমরা যে এখন যে মুরগি যেটাকে আমরা বলি, যেটা পোলট্রি, অর্থাৎ আমাদের কিন্তু আমরা বাজারে এমন কোনো মানুষ নেই যে মুরগি আর যে মাংসটা আমরা খাই না।
এটি পোলট্রি যেটা রয়েছে, এটি মূল্য কম, কিন্তু এখন প্রশ্ন উঠে মুরগিকে।
এতক্ষণ দেখছিলেন BD মেঘনা নিউজ 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।